আমরা একটা চোরকে নিয়ে কথা বলবো যে এক নম্বরে চোর, দুই নম্বরে স্ক্যামার। স্ক্যামার যে এটার প্রমাণ তো আর আমার দিতে হবে না আলাদা করে, এটা এখন তোমাদের আমি প্রমাণ করে দিব যে জান্নাত গেমিং আসলে একটা চোর। জান্নাত গেমিং আগেও চোর ছিল, এখনো চোর আছে। না, আমার মুখের কথা তোমাদের আমি বিশ্বাস করতে বলতাছি না, ওয়েট তোমাদের দেখাই। তো জান্নাত গেমিং যে একটা চোর, এটার প্রমাণ দেওয়ার জন্য তোমাদের চলে যেতে হবে আমাকে টিকটকে। তো এই বাটপারে কিভাবে তোমাদের সাথে বাটপারি করছে, কিভাবে তোমাদের বোকা বানাইছে, এটা তোমাদের আমি দেখাই।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আরে নাইস, আরেকটা আরেকটা, আরে লাগতেছে না, আরে ভাই,
ওরে বাবা রে বাবা, তো এই মাঙ্গের নাতি কতই না হেডশট মারতাছে, কি পুরো প্লেয়ার ভাই। চুরিটা আসলে এনে লুকে আছে চোরের বাচ্চা। আচ্ছা তোমরা এই জায়গায় কি দেখতে পারতাছো? জান্নাত গেমিং যে নাকি বাম সাইডে গেম খেলতেছে, কি দিয়ে গেম খেলতেছে একটু খেয়াল করো তো। জান্নাত গেমিং তোমাদের বুঝাইতেছে সে ফোন দিয়ে গেম খেলতেছে, তাই না? এখন তোমাদের প্রশ্ন হতেই পারে ভাই জান্নাত গেমিং তো পিসি প্লেয়ার, ও ফোন দিয়ে গেম খেলতেছে মানে কি? কারণ কি আমি তোমাদের বুঝাই, জান্নাত গেমিং একটা ফোনের স্পন্সর করতেছে, এটা একটা স্পন্সর ভিডিও। জান্নাত গেমিং কে একটা স্পন্সর করার জন্য একটা ফোন দেয়, সেই ফোন দিয়ে জান্নাত গেমিং গেম প্লে করে তোমাদের দেখাচ্ছে। জান্নাত গেমিং এটাই বুঝাইতেছে যে এই গেমটা কত ভালো খেলা যায় এই ফোন দিয়া। এখন জান্নাত গেমিং তো ওই ফোনটা স্পন্সরের জন্য মোটা অঙ্কের একটা টাকা হাতিয়ে নিছে। এখন এই ফোনটা তো সাধারণ মানুষকে লোভ দেখিয়ে কেনাতে হবে, তো লোভ দেখানোর জন্য কি করছে, জান্নাত গেমিং একটা ভিডিও বানাইছে, যে ভিডিওতে সে বুঝাচ্ছে free fire খেলা যায় এই ফোন দিয়ে দুর্দান্ত ভাবে, উড়া দুরা হেডশট লাগে।
আরে নাইস, আরেকটা আরেকটা, আরে লাগতেছে না, আরে ভাই, এই যে আরেকটা, মরে গেলাম, কোনো ব্যাপার না, আবার ট্রাই করি। এই যে গাইস কি স্মুথ গেম প্লে, জাস্ট দেখো ভাই। তাহলে আর দেরি কিসের, যারা যারা গেম খেলার জন্য একটা ভালো মোবাইল খুঁজতেছো তাদের জন্য।
মানে এই জায়গায় তোমাদের বুঝাইতেছে কি যে এই ফোনটা কতই না ভালো, এই ফোন দিয়ে আমি গেম খেলতেছি, মানে কি জান্নাত গেমিং নিজে গেম খেলতেছে এটা তোমাদের দেখাইতেছে, গেম খেলা তারপরে তোমাদের দেখাইতেছে এই ফোনটা কত ভালো, কত স্মুথ খেলা যাচ্ছে। এখন আমি যদি বলি তোমরা যে গেম প্লেটা দেখতে পারলা সেই গেম প্লেটা জান্নাত গেমিং ওই ফোন দিয়ে করে নাই, সেটা ছিল একটা পিসির গেম প্লে।
প্রমাণ দাও।
ওকে, ফার্স্টে তোমরা এটা খেয়াল করো জান্নাত গেমিং এর ব্যাকপ্যাকটা কই আছে, ইনহেলার কই আছে দেখো, এন্ড জান্নাত গেমিং এর যে ক্যারেক্টার ইউজ করে, ক্যারেক্টার স্কিল যে ইউজ করে ওইটা কই আছে, এন্ড ডান সাইডে দেখো জান্নাত গেমিং এর লাফানোর বাটনটা কই, বসার বাটনটা কই, সবকিছু তোমরা একটু খেয়াল করো। এন্ড নরমাল একটা তোমাদের উদাহরণ দেই, পিসিতে কিন্তু সবকিছুর অপশন ছোট ছোট থাকে, যেমন এখন দেখতে পারতাছো স্ক্রিনের উপরে সবকিছু ছোট, এন্ড ফোনে কিন্তু সবাই নরমালি বড় করেই খেলে। জান্নাত গেমিং দাবি করতেছে এটা ফোনের গেম প্লে, এখন তোমাদের আমি প্রমাণ করে দিচ্ছি এটা পিসির গেম প্লে, সবকিছু অপশন দেখছো কই কই আছে। এইবার দেখো জাদু, জান্নাত গেমিং বললো না ওই ফোন দিয়ে গেম অনেক ভালো খেলা যায়, ওই ফোন দিয়ে গেম প্লে করতেছে জান্নাত গেমিং, এটা বোঝাইলো পাবলিকদের, কিন্তু ওইটা তো পিসির গেম প্লে ছিল, এটার প্রমাণ এই যে ওইটার সেটিং আর এটার সেটিং একদম হুবহু সেম। দেখো তোমরা একদম সাইজ বলো যা বলো এভরিথিং সব। দেখো আগে যেখানে ব্যাকপ্যাক ছিল সেইখানে ব্যাকপ্যাক, তারপরে মিডকিটের অপশন, তারপরে ক্যারেক্টারের অপশন, তারপরে জাম্প বাটন, বসার বাটন, সব সেম সেম। এই চোরের বাচ্চায় পিসি দিয়ে গেম প্লে কইরা দাবি করে যে আমি ফোন দিয়ে গেম প্লে করতেছি, তোমরা সবাই কিনো, হ্যাঁ পাবলিক রে বোকা বানাও। এখন তোমরা এটা বলতেই পারো যে পিসির সেটিং আর ফোনের সেটিং এক করে খেলতেছে, এটা জীবনেও পসিবল না। এটারও প্রমাণ আমি তোমাদের দেখাচ্ছি, যেটা নাকি আমাদের কাব্য ভাই খেলছে, আমি ওইটা তোমাদের দেখাচ্ছি, ওয়েট।
ওকে গাইস, এখন আমি তোমাদের জন্য একটি দারুণ প্ল্যাটফর্ম শেয়ার করব। তার আগে আমাকে বলো, তোমরা যারা বিভিন্ন গেম আইডি বেচা কেনা করো, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, তোমাদের এমন যদি কোনো প্ল্যাটফর্ম হতো যেখানে কোনো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান তোমাদের অর্থের নিরাপত্তা নিশ্চিত করবে, তাহলে খুবই ভালো হতো, তাই না? আচ্ছা ওয়েট, ভাবতেই হবে না, এখন আমি তোমাদের সাথে এমনই একটা প্ল্যাটফর্ম শেয়ার করব যার নাম PayKaa। PayKaa হলো একটি নির্ভরযোগ্য ব্রোকার সার্ভিস। এখানে আপনি অনলাইনে কিছু কেনা বেচা করার আগে টাকা নিরাপদে হোল্ড করে লেনদেন শেষ হলে রিলিজ করা হয়। এতে ক্রেতা ও বিক্রেতা দুই পক্ষই প্রতারণার ভয় ছাড়া লেনদেন করতে পারে। শুধু তাই নয়, রেফারে তিনশো টাকা, প্রথমবার লেনদেন সম্পূর্ণ করলে দুই পার্সেন্ট হিসাব করে দুইশো টাকা পর্যন্ত বোনাস। এটা সাথে সাথেই তোমার উইথড্র অ্যামাউন্টের সাথে যোগ করে পাঠানো হবে। যেমন আপনার প্রথম লেনদেন যদি দশ হাজার হয় এবং এখন উইথড্র করলে দুই পার্সেন্ট হিসাব করে এক হাজার দুইশো আপনাকে পাঠানো হবে। এটা দারুণ। তাছাড়া দুর্দান্ত সব ফিচার পেতে বিস্তারিত জানতে ডিটেলস ভিডিও লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। তাহলে এখন থেকে তোমাদের free fire অ্যাকাউন্ট বিক্রি বা টাকা দেওয়ার জন্য PayKaa ব্যবহার করো এবং প্রতারকদের থেকে নিজেকে রক্ষা করো। ওকে, এখন তোমাদের আমি একটা জিনিস দেখাই। সেম ফোনটা কিন্তু আমাদের কাব্য ভাইও প্রমোশন করছে।
আমরা কি মারামারির মধ্যে মরে যাবো না বাইচা থাকবো? গাইজ এটা একটা সিরিয়াস সিচুয়েশন পড়তেছে। Let's go. Enemy এটা ভাই ভাই গেছে, এটা মরছে, নাইস। ওকে এটা তো গেল।
ওকে, দেখতেই পারতেছো কাব্য ভাই কিন্তু ফোন দিয়ে গেম প্লে করতেছে। এন্ড ফোনের গেম প্লে বুঝে যাইতেছে কেমনে ভাই। নর্মালি আমি যদি বলো আমার নিজের গান টান সবকিছু কিন্তু কাব্য ভাই যে সাইজ করে রাখছে আমি সেম সাইজ দিয়েই খেলি ভাই। শুধু আমি না ভাই, আমার মনে হয় নব্বই পার্সেন্ট মানুষগুলাই বড় করে রাখে, কারণ ফোনের স্ক্রিনে অনেক টাইমে চাপ লাগতে চায় না, তো একটু বড় করেই খেলতে হয়। পিসির মতো এক তো ছোট না, কারণ পিসিতে তো আর ক্লিক করতে হয় না ভাই, বাটনে ক্লিক করলেই হয়ে যায়। পিসির স্ক্রিনের উপরে তো আর চাপ দিতে হয় না ভাই, বাটনের মধ্যে ক্লিক দিলেই গুলি বেরোয়, লাভ পারে, সবকিছুই করে ভাই, এভরিথিং ভাই বাটন দিয়েই করতে হয়। পিসিতে তো আর স্ক্রিন অপশন নাই। তো পিসিতে নরমালি সব পিসি প্লেয়ারই ছোট ছোট রাখে, যে কোনো পিসি প্লেয়ারের কথাই বলো। এখন দেখো তোমাদের আমি দেখাই, এটা হলো কাব্য ভাইয়ের ফোনের গেম প্লে।
মাউস প্যাডের অবস্থা ভালো না, মাউস প্যাড আমার উল্টাপাল্টা কাজ করতেছে, মাউস প্যাড চেঞ্জ করতে হবে। বাট ঠিক আছে গাইজ, এটা কোনো ইস্যু না। মাউস প্যাডের ইস্যু দিয়ে আমি ওয়ান ভার্সেস ওয়ানে ভালো গেম প্লে না দেখাইতে পারলে ভাই জি জি ভাই।
এন্ড এটা দেখতেছো, এটা আমাদের কাব্য ভাইয়ের পিসির গেম প্লে। পিসির সেটিংটা দেখো আর ফোনের সেটিংটা দেখো, দুইটা ডিফারেন্ট না? পিসি আর ফোনের কিন্তু এক না। আর কি প্রমাণ লাগবে বলো? ও যে চোর এটা প্রমাণ করার লাগে আর কত ভালো করে তোমাদের বোঝাতে হবে বলো? আমি তো পুরা প্রমাণ তোমাদের গুলে খাওয়াই দিছি, এর উপরে কোনো প্রমাণ নাই ভাই। জীবনেও ফোনে এত ছোট করে গেম প্লে করে সবগুলা হেডশট মারতে পারবো না, সব মিথ্যা কথা, সব বন্ডামি। এত কিছুর পরে, এত প্রমাণ দেওয়ার পরেও জান্নাত ধরা খাওয়ার পরেও তুই যে চুরি করছা, তুই যে চোর, চোরের গোষ্ঠী, তুই যে একদম চুরি করে পাবলিকের সামনে পুরা ধরা খেয়ে গেছা, এটার পরেও যদি তুই এসে দাবি করো সেটা ফোনের গেম প্লেই ছিল, তাহলে তুই সেম সেটিং দিয়া ওই সেটিংটাই কইরা ফোন দিয়া এই উড়া দুরা হেডশট মাইরা দেখাইস পাবলিককে, দেখাইস। ওকে, জানি না লাস্ট পর্যন্ত তোমরা কে কে ভিডিও দেখছো, তোমাদের কাছে তোমাদের এই ভাই একটা রিকোয়েস্ট করবো, আজকের এই ভিডিওতে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে সবাই একটা কমেন্ট করে যাবা জান্নাত মানেই কি।
হ্যাঁ হ্যালো জান্নাত আপু।
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
ওই হয়েছে কি, তুমি কি জানো যে তুমি একটা চুতমারানি?